আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা দেখব আমরা আমাদের র ব্যান্ডউইথ স্পিডকে কিভাবে BDIX স্পিডে রূপান্তর করব। তো শুরুতে আমরা স্পিড টেস্ট করার জন্য ওকলা স্পিড টেস্টে অ্যাপে ঢুকলাম। তারপর নিচে থেকে সার্ভার সিলেক্ট করে নিব যে কোনো বাইরের দেশের। তো চেঞ্জ টেস্ট সার্ভারে চলে যাব। তারপর এখান থেকে আমি সিঙ্গাপুরের স্পেসিফিক ইন্টারনেট দিয়ে চেক করি। তো সিঙ্গাপুর লিখে সার্চ দিব। শুরুতে যে সার্ভারটি আসবে সেই সার্ভারটি দিয়ে আমরা চেক করব। তো শুরুতে একটি সার্ভার আসছে, এই সার্ভারটি প্রথম সার্ভারটি সিলেক্ট করে নিলাম। এখন স্পিড টেস্ট দিলাম। আমার র ব্যান্ডউইথ স্পিড ফোর এমবিপিএস এর লাইন। তো এখন দেখি আমার স্পিড কত আছে। দেখা যাচ্ছে আমার স্পিড আছে three point zero six Mbps. এখন আপলোড স্পিড দেখি, মাত্র ডাউনলোড স্পিড দেখলাম। আপলোড স্পিড আছে ten point six four Mbps. এখন চলেন আমরা আমাদের BDIX স্পিডটি দেখে নিব কত আছে। তো আমরা আবার সার্ভার অপশনে চলে আসলাম। এখন নিচে থেকে চেঞ্জ টেস্ট সার্ভার দিয়ে সিলেক্ট অটোমেটিক করে দেবো, তাহলে BDIX সার্ভার নিজের সুবিধা মতো সে নিয়ে নিবে। তো শুরুতে আমি টেস্ট প্রথম সার্ভারটি সিলেক্ট করেছি। এখন আমার নেট স্পিড দেখা যাচ্ছে BDIX স্পিড আছে আটচল্লিশ পয়েন্ট একানব্বই এবং আপলোড স্পিড আছে, আগেরটা ডাউনলোড স্পিড ছিল, এখন আপলোড স্পিড আছে একই forty eight point nine nine. এখন আমরা আমাদের নর্মাল স্পিডকে বিডিআইএক্সে রূপান্তর করব। তো প্রথমে আমরা BDIX থেকে আমাকে যে অ্যাপটি দেওয়া হয়েছে, আমি যে এমবিপিএস এর স্পিড পারচেস করেছি BDIX এর, তা অন করে নিব। অন করার পর আমি আমার র ব্যান্ডের স্পিডটা চেক দিব। সেই আগের মতোই আমি নিচে থেকে টেস্ট সার্ভারে ক্যাম্পানা সিলেক্ট করে নিব। এরপর স্পিড টেস্ট দিব।
এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার সিঙ্গাপুরের ক্যাম্পানা একটু আগে যে স্পিড দিয়েছিলাম টেস্ট, তা ছিল থ্রি পয়েন্ট সামথিং এমবিপিএস। এখন আমার র ব্যান্ডউইথ স্পিডই বিডিআইএক্স স্পিডের মতো হয়ে গিয়েছে। যেমন আমার BDIX স্পিড ছিল forty nine point eight one something Mbps, কিন্তু এখন আমার raw bandwidth speed forty nine point five. তো এটা কিভাবে করতে হবে আমি এই ভিডিওতে আপনাদের পুরোপুরি ডিটেলস বলবো। তো চলুন, এখন আমরা আছি আমার পিসি স্ক্রিনে। তো দেখানোর আগে আমি পিসিতে কত এমবিপিএস ডাউনলোড স্পিড পাচ্ছি তা দেখিয়ে নিব। তো আমি শুরুতে সব অন করে নিলাম। আসলে এটা কাজে লাগে যখন আমরা কোনো বাইরের দেশের সার্ভার থেকে বড় সাইজের ফাইল ডাউনলোড করি তখন। তো আমি এই ফাইলটি ডাউনলোড করে দেখব। তো এখন কিন্তু আমরা স্পিডটি টেস্ট করতেছি আমাদের ওই BDIX অন করা ছাড়া। তো আমি স্পিড পাচ্ছি ফোর এমবিপিএস, যেটা আমার আইএসপি থেকে নেওয়া। তো এখন আমি আমার BDIX সার্ভার থেকে যে অ্যাপটি পেয়েছি সেটির মাধ্যমে আমি ডাউনলোড চেক করে দেখব যে আমি কত স্পিড পাচ্ছি। তো সব কিছু অন করার পর এখন আমরা দেখতে পাচ্ছি আমার download speed fifty one point five Mbps. তো আপনারা এই জায়গায় দেখতে পাচ্ছেন সেম ফাইলই আমি যখন আমার BDIX সার্ভারের VPNটি অন করে ট্রাই করলাম তখন আমার স্পিড কত বেড়ে গেছে। তো এইভাবে আপনারা আপনাদের র ব্যান্ডউইথ স্পিডকে BDIX স্পিডে রূপান্তর করতে পারেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি এটি বাই করবেন। তো আমরা শুরুতে চলে যাব প্রক্সি BDIX এর সার্ভারে। তো এখান থেকে আমরা যাব বাই প্যাকেজে অথবা জয়েন নাও, যে কোনো একটি অপশনে চলে যাব। তো বাই প্রক্সিতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এমন একটি অপশনে নিয়ে আসবে। এখানে নিচে আমরা দেখতে পাচ্ছি প্রাইসিং প্রক্সি BDIX এর। তো আমরা এখানে প্রথমবার সাইন আপ করে নিব আমাদের ডিটেলস ফিল আপ করে। তো ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে যাব, যাওয়ার পর আমরা আমাদের প্রয়োজনীয় ডিটেলস এখানে সাবমিট করব। সাবমিট করা হয়ে গেলে আমরা এখান থেকে সেই ডিটেলসগুলো ফিল আপ করে লগ ইন করে নিব।
লগ ইন করার পর আমরা দেখতে পাচ্ছি এখান থেকে আমাদের দেখাচ্ছে অ্যাডেড ফান্ডস। আমরা এখান থেকে টাকা বিকাশ অথবা অন্য মাধ্যমের মাধ্যমে নিয়ে আসতে পারবো এবং এই জায়গায় আমরা প্যাকেজ বাই করতে পারবো। এখানে বিভিন্ন প্যাকেজে আছে, প্রাইসিংও আছে। আমরা এখান থেকে যদি প্যাকেজ সিলেক্ট করি তাহলে সেই অনুযায়ী আমাদের প্রাইসিং দেখাবে। তো আমরা কত দিনের কত মান্থের জন্য নিতে চাই সেটা এখান থেকে সিলেক্ট করতে পারবো। তো এখান থেকে তারপর আমরা বাই করলে আমাদের বাকি যাবতীয় ডিটেলস এখানে দেখিয়ে দিবে। তো আমরা এরপর তারাই আমাদের নির্দেশনা দিয়ে দিবে কিভাবে আমরা সেটি ব্যবহার করতে পারবো এবং তাদের সেই সফটওয়্যারটি আমরা ডাউনলোড করতে পারবো। সুতরাং এভাবে আমরা আমাদের BDIX স্পিড bypass করে আমরা ব্যবহার করতে পারবো র ব্যান্ডউইথ স্পিড হিসেবে। তো আমরা এইভাবে এখান থেকে কিনবো এবং আমাদের র ব্যান্ডউইথ স্পিডকে BDIX স্পিডে রূপান্তর করতে পারবো। এবং কেনার আগে অবশ্যই আমাদের চেক করে নিতে হবে আমাদের BDIX স্পিড কত আছে। ধন্যবাদ, আজকের মতো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।